আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সারা ভালো আছো। আইন আগে ভিডিওটা দেখিলে ফার্স্ট ফার্স্টে, তারপরে আলোচনা করবো। এই ভিডিওটা আগে আমরা দেখিলে সারা মিলিয়া। ভিডিওটা যারা সারাই দেখছেন, যারা যারা এই ভিডিওটার বিষয়ে জানেন এরা তো ঠিকই আছে, আর যারা এই ভিডিওর বিষয়ে জানেন না এরা আমি কইতাম চাই। আর গতকাল Bangladesh একটা ঘটনা হয়েছে, Baitul mukarram নামে যে একটা মসজিদ আছে Bangladesh, এই সমস্যাটা হয়েছে, এই লড়াইটা হয়েছে। আমি বড় দুঃখের সহিত কই আর যে মসজিদর লাগান একটা জায়গাত মসজিদর ভিতরে ইলা ঘটনা খিলা যে নয় খিলা মানুষে করে, এটাই আচরিত। আর এই ঘটনাটা হয়েছে কিতা লাগিয়া খিলা হয়েছে সবিশেষ আজকু কইম ভিডিওত। ইমাম লইয়া এই সমস্যাটা লাগছে, এখন পুরান ইমাম আর একজন নতুন ইমাম লইয়া এই সমস্যাটা লাগছে। তখন যে স্থানীয় যারা মানুষ আছেন বা মসজিদে যারা আসলা এরার মুক্তানে শুনতাম চাইমু তারা কিতা কইন, আইন ভিডিওটা দেখি তারার মুক্তানে কিতা কইন তারা।
আজানের আগে আসার পরে যখন বয়ান শুরু হয়েছে তখন উনি বয়ান করতেছে, আজান চলা অবস্থায় বয়ান স্থগিত ছিল। পরে আজান শেষ হওয়ার পরে এখান থেকে মাঝখানে একজন মুরব্বী, একটু পাকা টাইপের, পাকা দাড়ি, সাধারণ পাবলিকের মতোই লাগছে, উনি উঠে সর্বপ্রথম উনিই বলছে যে আমাদের আগের ইমাম সাহেব তো আসছে, আপনি এখনও কেন বসে আছেন? তো এটা একটা জাতীয় মসজিদ, এখানে যে কোনো একজন মানুষ এসেই সাথে সাথে মিম্বরে বসতে পারে না, এটা একটা সিস্টেমের মধ্য দিয়ে নিশ্চিত উনি আসছে। তো ওনাকে এভাবে প্রশ্ন না করে ওনার এটা অন্যভাবে করা যেতে পারত, যার কারণে দাঙ্গা হাঙ্গা হয়েছে। সেটা হচ্ছে আপনার ওনাকে যখন একজন মুরব্বী জিজ্ঞেস করছে যে আমাদের আগের ইমাম সাহেব আসার পরেও আপনি এখনও বসে আছেন, ওনাকে উঠতে দেন। তারপরে এখান থেকে আরও কয়েকজন মুসল্লি দাঁড়াইছে। এখানে কিন্তু কে হুজুর, কে আম পাবলিক, কে সাধারণ জনগণ এটা বিষয় না, এটা আল্লাহর মসজিদ, এখানে সবাই মুসল্লি, সবাই সমানভাবে মুসল্লি। আর প্রত্যেকের প্রত্যেকটা মুসল্লির চাহিদা অনুযায়ী একজন সৎ নেককার ইমাম খতিব এখানে জাতীয় মসজিদে নিয়োগ হবে, এটাই সবার চাওয়া এবং এটাই আমাদের কাম্য।
সেক্ষেত্রে মানুষ বলতেই পারে যে আমাদের আগের ইমাম আসার পরে আপনি কেন বসে আছেন? কিন্তু এখানে কথা হচ্ছে, যদি আগের ইমাম নামাজ না পড়ান তাহলে আগের ইমাম এখানে মেম্বার পর্যন্ত কিভাবে আসছে? এটা জাতীয় মসজিদ হিসাবে এখানে কি কোনো সিকিউরিটি নাই? একজন মানুষ চাইলে সে মেম্বারে চলে আসবে, আবার একজন একজন ইমাম যাকে নিযুক্ত করা হয়েছে ইনি বয়ান করা অবস্থায় অন্য একজন দাঁড়িয়ে বলবে আপনি এখানে কেন বসে আছেন, আগের ইমাম সাহেব আসছে। তো এই যে সিস্টেমগুলা, এই যে শৃঙ্খলা, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা এক মাস মাঠে ছিলাম, আমরা মাঠে ছিলাম, আমাদের ত্যাগ স্বীকার আমরা বলতে পারি যে কি পরিমাণ কষ্টের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরেও একটা জাতীয় মসজিদে যদি সুশৃঙ্খলা ভাবে না চলে তাহলে তো আমাদের এই স্বাধীনতা কি হলো?
ঠিক আছে, সেখানে কি কি ঘটলো সেটা একটু বর্ণনা করেন।
আমরা যে মাঠে ছিলাম সেটা এখানে আপনার ঘটছে, যখন এবার স্লোগান দেওয়া হয়েছে, স্লোগান দেওয়ার পরে যিনি মেম্বারে বসে বয়ান করতেছিলেন উনি নেমে গেছে, আর এখানে সবাই এ আগায় একবারে মেম্বারের কাছে নিয়ে আসছে, কাছে নিয়ে আসার পরে ওনাকে নামিয়ে ফেলছে যিনি বয়ান করতেছিলেন, যে খতিব উনি এই যে নতুন আসছে সম্ভবত সাদিক সাহেব না, আমরা তো আসলে শিওর বলতে পারি না, এখানে তো কোনো নাম ঘোষণা দেওয়া হয় না, এখানে কোনো নাম ঘোষণা দেওয়া হয় না, সেই হিসাবে নামটা শিওর বলতে পারি না, সম্ভবত সাদিক সাহেব হতে পারে।
কাকে নামিয়েছে? আচ্ছা আচ্ছা, নাম কি, নাম কি ওনার?
তো ওনাকে যখন নামিয়ে দেওয়া হয়েছে, নামিয়ে দেওয়ার পরে আগের ইমাম সাহেব উঠছে, ওঠার পরে এদিক থেকে ওই বাহিরের দিক থেকে একটা হামলা হচ্ছে ভিতরের দিকে, এবং ভিতরের দিক থেকে আবার আরেকটা হামলা হচ্ছে বাহিরের দিকে। ঠিক সেমভাবে এক গ্রুপ বাহির থেকে হামলা করছে, এক গ্রুপ ভিতর থেকে হামলা হচ্ছে, এরকমভাবে চলতেছে। চলার পরে আমরা মসজিদ থেকে বের হয়ে গেছি, গিয়ে বাইরে যে প্রশাসন ছিল ওনাদেরকে আমরা বলছি যে আপনারা যেই ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাটাই করেন, মসজিদের একটা নিয়মতান্ত্রিকভাবে।
আহত কতজন হচ্ছে একটু বলবেন কি?
এখানে তো আসলে অনেক মানুষের ভিড় ছিল, সেক্ষেত্রে আহতের সংখ্যাটা আমি এখন যদি বলি সেটা আসলে আমি এটা মানে একটা অজ্ঞাত একটা কথা বলে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা
এখানে আহত আমরা যেটা দেখছি, যারা হামলা করছে উভয় পক্ষের হাতে আমরা দেখছি জুতার বাক্স, সূত্রা এবং মসজিদের অভ্যন্তরীণ আরও অন্য অন্য যে সমস্ত জিনিসগুলা থাকে এগুলাই সবার হাতে ছিল।
বা যারা হামলা করেছে?
আচ্ছা, যখন খোলাসা করে নাই।
এই এই সমস্যাটা মূলত যেই খতিব নতুন এসে বসছিল, আজান শেষ হওয়ার পরে উনি যখন বক্তব্য শুরু করছিলেন তখনই ওনাকে একজন প্রশ্ন করছে যে আগের খতিব আসার পরে আপনি এখনো বসে আছেন কেন? তখন থেকেই মূলত এই সমস্যাটা শুরু হয়।
আপনারা সারাই শুনলা ভিডিওটা। এটা জিনিস আসলে কিতা কইতাম, আমরা মুসলমানের মাঝে কিতা শুরু হয়েছে আল্লাহ পাক পরবর্তীকারে জানেন। মসজিদর লাগান পবিত্র জায়গাত গিয়াও মানুষে লড়াই ঝগড়া করেন, এটা জিনিস আসলে ঠিক নাই। এটা জিনিস তো আমরা বাঁচিয়ে থাকার দরকার। এটা হইলে ফেতনা, এটা ফেতনা আসলে করতে লাগে না। যে কোনো সমস্যা হয়েছে এর সমাধানও আছে।
নিশ্চয় বইয়া এই সমস্যাটার সমাধান করা যাইতো, কিন্তু এখান না করিয়া লড়াই মায়ের দরবার করিয়া আসলে সমস্যার সমাধান কোনোদিনও হয় না। আখের করিয়া হোক লাস্টে আয় আলোচনার মাঝে যে কোনো সমস্যার সমাধান হয়। আশা করি আর ভিডিওটা দেখবা সারাই। ধন্যবাদ।